মা, ও মা, আমি এই পিৎজাটা নদীর ধারে নিয়ে যাব, টুকিকে দেখিয়ে দেখিয়ে খাবো আমি। যাচ্ছিস যা, কিন্তু ওখানে কোনো বাচ্চাকে আবার দিস না যেন। পুরোটাই শুধু তুই খাবি, কাউকে একটুও দিবি না কিন্তু। আর হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসিস। রুহি পিৎজাটা নিয়ে নদীর ধারে চলে যায় টুকিকে দেখিয়ে দেখিয়ে খাবে বলে।
যায়।
এই দেখ টুকি, কত সুন্দর পিৎজা, তুই কখনো খেয়েছিস? আমার মা তো প্রত্যেক দিন নতুন নতুন খাবার আমার জন্য নিয়ে আসে, আইসক্রিম, পিৎজা, বার্গার, কত কিছু। এগুলো আমি কোনোদিনও খাইনি রুহি। আমার মা তো গরিব, এত টাকা কোথায় পাবে? কিন্তু আমাকেও খুব খেতে ইচ্ছে করে রুহি। আমাদের টাকা থাকলে আমিও মাকে আনতে বলতাম। আছে টুকি আছে, সবার কাছেই টাকা আছে। তুই আজকে গিয়ে তোর মাকে আনতে বল, একবার বললেই দেখবি তোর মা অনেক খাবার নিয়ে আসবে তোর জন্য। রুহি মনে মনে বলে, কি এবার তার মাকে গিয়ে অনেক জব্দ করবে, কি মজা।
টুকি
এরপর টুকি সেখান থেকে তার বাড়িতে চলে যায়। এই নাও টুকি, খেয়ে নাও, আমি তোমার জন্য অনেক দূর থেকে খাবার নিয়ে আসছি, অনেক কষ্ট করে তোর জন্য এই খাবারটা এনেছি। খাবো না আমি আর এই শুকনো দানা খাবো না, রোজ রোজ আমার আর ভালো লাগে না। রুহিকে ওর মা প্রত্যেকদিন নতুন নতুন খাবার এনে দেয়, ও অনেক সুন্দর সুন্দর খাবার খায়। ওনাদের অনেক টাকা আছে মা, তাই ওরা অনেক ভালো ভালো খাবার খায়, কিন্তু আমরা তো গরিব। আচ্ছা ঠিক আছে টুকি, কাল আমি মিষ্টি ফল নিয়ে আসবো। তবুও টুকি মন খারাপ করে বাড়ির থেকে বেরিয়ে আসে আর ভাবতে থাকে পিৎজার দোকানে গিয়ে একটু পিৎজা চেয়ে নিবে। টুকি একটা পিৎজা দোকানের কাছে চলে আসে। পিন্টু দাদু, ও পিন্টু দাদু, আমাকে একটা পিৎজা দাও না, আমার না খুব খেতে ইচ্ছে করছে, দাও না একটা পিৎজা। তা পিৎজা যে নিতে চাইছিস, পয়সা কি এনেছিস? পয়সা ছাড়া কোনো পিৎজা দিতে পারবো না আমি। টুকি মন খারাপ করে সেখান থেকে চলে যায়। পিৎজা খেতে না পেরে টুকি তার মায়ের উপর অনেক অভিমান করে। এরপর টুকি বাড়ি না ফিরে একটা মাঠে গিয়ে চুপটি করে সেখানে দাঁড়িয়ে থাকে আর সেখানে রুহি চলে আসে। টুকি, তুই এখানে? আমি তোকে কতক্ষণ ধরে খুঁজে বেড়াচ্ছি, চল তোকে একটা জিনিস দেখাবো। ঠিক আছে তাহলে চল। রুহি আইসক্রিম দেখাবে বলে টুকিকে তার বাড়িতে নিয়ে যায়, কারণ রুহির অভ্যাসই ছিল এটা। দেখ দেখ টুকি, কত সুন্দর আইসক্রিম, এটা খেতে তো আরো বেশি সুন্দর। তুই দাঁড়াও, হ্যাঁ আমি একটু খেয়ে নিই, আমার জিভে জল চলে এসেছে। রুহি, আমাকে একটু আইসক্রিম দিবি? আমার না খুব খেতে ইচ্ছে করছে রে, দে না একটু আইসক্রিম, আমি কোনো দিনও খাইনি। না টুকি, আমি দিতে পারবো না, এটা মা শুধু আমার জন্য এনেছে। পরের দিন টুকির মা একটা মিষ্টি আম নিয়ে আসে। দেখ টুকি, তোর জন্য কত সুন্দর মিষ্টি আম এনেছি, খেয়ে নে টুকি, রাগ করতে নেই। না না না, আমি এসব মিষ্টি আমও খাবো না, আমার রুহির মতোই খাবার লাগবে, না হলে আমি এই বাড়ির থেকেই চলে যাব। না না টুকি, এটা করিস না, ঠিক আছে আমি তোকে কাল রুহির মতোই খাবার এনে দিব। সত্যি সত্যি বলছো মা, তুমি কাল আমাকে রুহির মতোই খাবার এনে দিবে? কি মজা কি মজা, আমি আইসক্রিম খাবো। tuni তার মেয়েকে দেওয়া কথা রাখার জন্য কাজের সন্ধানে মুন্নি কবুতরের কাছে যেতে থাকে, কারণ তার কাছে কোনো রকম পয়সা ছিল না। এদিকে মুন্নি কবুতর অনেক চাষাবাদ করত।
মুন্নি দিদি, আমি তোমার মাঠে কাজ করে দিব, তার বদলে আমাকে কিছু তুমি টাকা দেবে? আমার মেয়েটা খুব পিৎজা আইসক্রিম খেতে চাইছে। হ্যাঁ হ্যাঁ tuni, তুমি কাজ করতে পারো, আমি পয়সা দিয়ে দিব, পয়সা নিয়ে একদম চিন্তা করো না। এরপর tuni কবুতরের মাঠে কাজ করতে থাকে, কিন্তু tuni মাথা ঘুরে পড়ে যায়, কারণ সে বাড়ি থেকে কিচ্ছু খেয়ে আসেনি। এরপর কবুতর সেখানে খুব তাড়াতাড়ি চলে আসে এবং টুনিকে টুনির বাড়িতে নিয়ে যায়। মা, ও মা, তোমার কি হয়েছে? কবুতর আন্টি, আমার মার কি হয়েছে? আমার মা কথা বলছে না কেন? কবুতর আন্টি, তোমার মা তোমাকে আইসক্রিম পিৎজা খাওয়ানোর জন্য আমার কাছে কাজ করতে গিয়েছিল টাকার জন্য, হঠাৎ মাথা ঘুরে পড়ে যায়। তুমি কোনো চিন্তা করো না, তোমার মা একটু পরেই সুস্থ হয়ে যাবে। কবুতর চলে যায় এবং টুনির একটু পরে জ্ঞান ফিরে আসে। আমি কোথায়, আমি কোথায় আছি? এই তো মা, তুমি ঘরে আছো আমার পাশে। মা, আমি আর কখনো রুহির মতো খাবার যাব না তোমার কাছে, এই আমি কথা দিলাম। টুকি তার মাকে কথা দিয়ে দেয় যে এমন কাজ সে আর কখনই করবে না।